বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বাংলার লোকসঙ্গীত বাঙালির ঐতিহ্য। ক্রমশ হারিয়ে যাচ্ছে বাংলার ঐতিহ্যশালী লোকসঙ্গীত। বাংলার লোকসঙ্গীত হচ্ছে আটপৌরে মা। সেই মাকে যদি জিন্সের প্যান্ট পরিয়ে আধুনিক করে তোলার চেষ্টা করি, তাহলে তার ঐতিহ্যটাই হারিয়ে যাবে। লোকসঙ্গীতকে গাইতে হবে বাংলার লোকসংস্কৃতির ধারায়। অক্টোপ্যাড আর গিটারের সুরে লোকসঙ্গীত হয় না। বাংলা লোকসঙ্গীতের বর্তমান পরিস্থিতি নিয়ে একথাই বললেন লোকসঙ্গীতের গবেষক শুভেন্দু মাইতি। বাংলার লোকগীতি নিয়ে তিনি কয়েক দশক ধরে গবেষণা করে চলেছেন আর লোকসঙ্গীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য তৈরি করেছেন লালন একাডেমি। লোকসঙ্গীতকে তার ঐতিহ্য ধরে রাখতে গেলে বাণিজ্যিকরণের বিরুদ্ধে পাল্লা দিয়ে লড়াই করতে হবে। এই কাজটা করতে হবে লোকসঙ্গীত প্রেমীদের। লোকসঙ্গীত প্রসঙ্গে একথাই বললেন শুভেন্দু মাইতি।
সংস্কৃতি তো লোকসংস্কৃতি হলো আমাদের আট পৌরে মা, হলুদের দাগ লাগা সাজোকাটা শাড়ি পরা আট পৌরে মায়ের মতো। তার সেই রূপটাকে রক্ষা করতে হয়। যেটা হচ্ছে আজকাল, মাকে বাজারে বাজারে বেচার জন্য চুল রং করছে, নগরে বেচতে হবে তো, টপ পরাচ্ছে, জিন্স পরাচ্ছে, যেটা খুব যন্ত্রণার কারণ।
হ্যাঁ,
আসলে লোকসংস্কৃতি একটা এমন বিষয় যার বীজকে যদি রক্ষা করতে না পারি আমরা, তাহলে যেটা হবে শেষ পর্যন্ত সেটা হলো আমরা আমাদের আত্মপরিচয়টুকু হারাবো। হুম ভাঙতে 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 লালনের গান গাইবার জন্য যদি দুটো কিবোর্ড, একটা অক্টোপ্যাড, লিড গিটার, বাস গিটার নিয়ে গাইতে হয়, তাহলে সে গানের যে পুরোটা আত্মা আত্মা নষ্ট হয়। লোকসঙ্গীত লোকসঙ্গীতের তাদের সহজ সরল চরিত্র, সেই চরিত্রের হানি ক্ষতি হয়। তাই লোকসঙ্গীতটাকে হতে হবে কিন্তু লোকসংস্কৃতির মতোই, লোকসঙ্গীতের মতো। সেখানে কোনো প্রকার বাণিজ্যিকীকরণ, যে কোনো প্রকার বাণিজ্যিকীকরণ সেই সংস্কৃতির শেকড় ধরে টান মারে। হুম
এটাকে তো ক্রমশ বাণিজ্যিকরণ করা হচ্ছে বা হয়ে যাচ্ছে।
ও ওটা হবে, তার পাশাপাশি আবার বীজ রক্ষার আন্দোলনটা করতে হবে। হুম ওটা হবে, কিছু করার নেই, ওটা নগরাঞ্চলে তাই হবে। আবার বীজ রক্ষার আন্দোলনটা তার পাশাপাশি করতে হবে, নইলে ভবিষ্যতে যারা বাংলা গান নিয়ে কাজ করতে আসবে তারা কিন্তু হাতের কাছে কিছু পাবে না, একদম কিচ্ছু পাবে না। কাজেই সেক্ষেত্রে তাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তার বীজটুকুকে রক্ষা করে দিতে হবে। আমি আমার ছাত্রছাত্রী যারা, তাদের প্রত্যেকের কাছে এই কথাটি বারবার ধরে বলি, বীজ বীজের যত কাছাকাছি থাকা থাকা সম্ভব ততটা থাকো।
এটা কি করে সম্ভব? লোক সংস্কৃতির আদি ধারাটাকে বজায় রাখা, রক্ষা করা, সরকারের তরফে কোনো প্রচেষ্টা হচ্ছে বা একটা
হ্যাঁ, সরকার সরকার সংস্কৃতি করলে সংস্কৃতিরও সর্বনাশ, সরকারেরও সর্বনাশ। হ্যাঁ, সরকারের সংস্কৃতি না করাই ভালো। আর সরকার কতদিনের লোক সংস্কৃতির ইতিহাস তো তখন সরকার গঠিত হয়নি, হ্যাঁ, রাষ্ট্র ব্যবস্থার পত্তন ঘটেনি, তখন থেকে লোক সংস্কৃতির ইতিহাস আছে। কাজেই সরকার লোক সংস্কৃতিকে বাঁচাবে এসব না ভাবা ভালো,
তাহলে কারা করবে এই রক্ষাটা?
মানুষ করবে। এগুলো মৌখিক সাহিত্য হিসাবে এতকাল প্রচারিত হয়ে এসছে, মৌখিক সাহিত্য হিসেবে মুখে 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 গুরু শিষ্য পরম্পরাতে এই সংস্কৃতি কিন্তু হাজার বছর ধরে প্রচারিত।
কিন্তু মানুষের তো জীবনধারা পাল্টে যাচ্ছে, এখন তো ফাস্ট ফরওয়ার্ড লাইফ।
সম সময়ের রূপ পাল্টাচ্ছে, লোক সংস্কৃতি পাল্টাবে, কিন্তু পাল্টে দেবে।
হুম
আসলে লোক সংস্কৃতি পাল্টে যায় আর পাল্টে দেওয়া হয়, দুটো এক শব্দ নয়।
হুম আচ্ছা।
বৈজ্ঞানিক কারণে লোক সংস্কৃতি পরিবর্তন ঘটে, যেহেতু এটা সমজাত সঙ্গীত, শ্রম তার রূপ পরিবর্তন করলে লোকসঙ্গীত সংস্কৃতিটা রূপ পরিবর্তন করবে। হুম, আবার পাল্টে দেওয়া হয় একটা বাণিজ্যিক কারণে, সেটা যত কম হয় তত মঙ্গল কাজ।
কলেজ বা বিশ্ববিদ্যালয়ের স্তরে এরম ধরনের কোনো পরিকল্পনা কিছু হচ্ছে বা আপনার প্রচেষ্টা?
কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে বলতে আমাদের দেশে অন্তত পশ্চিমবাংলাদেশের দুটো ইউনিভার্সিটি আছে যেখানে লোক সংস্কৃতি নিয়ে পড়ানো হয়, কল্যাণী ইউনিভার্সিটি এবং রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়।
হুম হুম
তারাও যে খুব নিষ্ঠার সাথে বা বৈজ্ঞানিকভাবে কাজটি করেন আমি অন্তত দেখিনি। তার যে আর্কাইভ, তার যে সংগ্রহশালাগুলোকে ঠিকঠাক করে রাখা, কিছু গান শেখানো মানে কলেজে ছেলে মেয়েরা কিছু গান শিখে গেল, হয়ে গেল, it's not enough. তার বীজ রক্ষার জন্য সংগ্রহ আর্কাইভ করতে হয়, এবং তার জন্য টেকনোলজি লাগে, তার জন্য মেধা লাগে, তার জন্য চিন্তন লাগে। হুম, এই কাজটা কিন্তু গ্রামীণ শিল্পীদের নয়, তারা আলাভোলা মানুষ, তারা গান গায়, গান করে মনে আনন্দে, তার বাইরে তার কিছু করতে পারবে। এই কাজটা কিন্তু নাগরিক মানুষদের দায়িত্বটা, এই বীজ রক্ষার দায়িত্বটা, এটা করতে হবে তাদের।
কিন্তু নাগরিক মানুষ কী করে এগিয়ে আসবে? তারা তো ব্যাপারটা বোঝেই না বা জানে না, শুধু গানটা শোনালে।
যারা করেন, আমার আমিও তো নাগরিক মানুষ
আপনি তো লোকসংস্কৃতির চর্চার গবেষণা করেছেন।
না, চর্চা তাই করবে, তাই করবে। আর খুব দায়িত্বশীল লোক সংখ্যাটা কমই হয়, আমজনতা দায়িত্বশীল হয় না কখনোই। হ্যাঁ, আমজনতা একটু দায়িত্ব জ্ঞানী নয়।
হ্যাঁ, এমন কোনো সঙ্গীত সংস্থা যারা এগিয়ে আসছে বা এই ধরনের কাজ করছে, হুগলিতেও দেখা গেছে, এখানেও হচ্ছে, তারা আপনি কি মনে করছেন তাদের কোনো ইয়া পরিকল্পনা সাহায্য কাজে লাগতে পারে?
অবশ্যই ব্যক্তিগতভাবে বহু লোকে করেন, সংগঠনভাবে বহু লোকে। ধরুন আমরা এবারে রাঢ় উৎসব করছি জয়দেবে, পশ্চিমবাংলার আটটি জেলা এবং ঝাড়খণ্ডের ধানবাদ, রাঁচি এবং জামশেদপুর এই এলাকাটা জুড়ে, যেটা পুরনো সাঁওতাল পরগনা অঞ্চল, সেইখানকার যে প্রাচীন উৎসব, সেই উৎসবটা আমরা করছি।
হুম হুম হুম
এবং সেখানে কোনো নাগরিক শিল্পী গাইবে না, ওই গ্রামীণ যে শিল্পীগুলো লুপ্তপ্রায় সে তাদের জিনিসের উপরে শিল্পী আসবে।
হুম
তিন দিন ধরে তিনটি মঞ্চে উৎসব হবে, আলোচনা হবে, তার তো সমস্ত কিছুটাই তাকে তার সংগ্রহ হবে, তার আর্কাইভ হবে, তার
এই আর্কাইভ করার ব্যাপারটা আর কি।
আর্কাইভ হবে। আমরা আর উৎসবটা করছি এই কারণে, চুয়ার বিদ্রোহের যে ভূমি, এটা হচ্ছে চুয়ার বিদ্রোহের ভূমি, ওই ওই এলাকাটাই সাঁওতাল পরগনার, পুরনো সাঁওতাল পরগনা, সেই অঞ্চলের প্রাচীন সংস্কৃতি তাকে রক্ষা করবার জন্য এই উৎসবটি আমরা করছি, প্রতি বছর করব।
হুম হুম আপনি একবার বলেছিলেন অনেক কিছু উত্তরবঙ্গের লোক সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, কিছু কিছু কয়েকটা মেনশনও করে, সেগুলোকে কিছু রেস্কিউ করার চেষ্টা।
কিছু তো হারাবে। ধরুন সম সমজাত যে সঙ্গীতগুলি, ঢেকির গান, ঢেকি উঠে গেছে, ঢেকির গান আর তো দরকার হবে না।
হুম হুম
যে মাঝি একসময় সারি গান গাইতে গাইতে নৌকো নৌকোর দাঁড় টানত, সে এখন ভুটভুটি চালাচ্ছে, কাজে সারি গান হারাবে।
হুম হুম
যে ছাদ পেটাতো মেয়েরা চুন সুরকি দিয়ে, সে ছাদ পেটার গান হারিয়ে যাচ্ছে, কারণ ছাদ এখন ঢালাই হয়।
হুম
শ্রম যখন তার রূপ পরিবর্তন করে, তখন লোকসংস্কৃতির যে সমজাত সঙ্গীতগুলি সেগুলি কিছু বিলুপ্ত হবে, কিছু রূপ পরিবর্তন করবে। হ্যাঁ, বিলুপ্ত যেগুলি হবে সেগুলির যে সুর কাঠামো, সেই সুর কাঠামোগুলো রক্ষা করতে হবে, নতুন কোনো বিষয়ে ভেবে সেগুলোকে লাগাতে হবে কাজে। করছি বত্রিশটা সংস্থা যারা নিষ্ঠার সাথে কাজটা করে, পত্রপত্রিকা করে, সংগ্রহ করে, গ্রামীণ শিল্পীদের সাথে যোগাযোগ রাখে, এরকম বত্রিশটি সংস্থা মিলে কাজ করছে।
হুম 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 হুম
শুধু রাঢ়ে, শুধু এই আটটা জেলা নয়, পশ্চিমবাংলার তেইশটা জেলা আছে, কিন্তু তেইশটা জেলাতে এরকম অজস্র মানুষ আছে যারা এই কাজ করে।
রানি পুরো ব্যাপারটাকে আপনিই দেখভাল করছেন?
আমি কি একা দেখ দেখভাল করার বিষয়, ওই যে বললাম বত্রিশটি সংস্থা তারা একসাথে কাজ করছে, তবে একটা জিনিস, একটা ইঞ্জিন স্টার্ট করবার সময় একজনকে হাত দিয়ে চাকাটা ঘোরাতে হয়, তো একবার সেটা স্টার্ট হয়ে গেলে তারপর কিন্তু জ্বালানিতে চলে, তখন হাত ঘোরাতে হয় না।
হুম
হুম, আমি ওই হাত ঘোরার মেশিনটি, চাকাটার ইঞ্জিনটা স্টার্ট করে দেওয়ার কাজটা করেছি। এবার এই যে বত্রিশটি সংস্থা আছে, তারা জ্বালানি যোগাবে, চলবে। আমি তো চিরকাল থাকবো না, আশি বছর বয়স হলো, কয়েক বছর পরে চলে যেতে হবে তো। তাই তখন তখন এরা করবে, এই সংস্থাগুলি করবে, এই দায়িত্ব তাদের দিয়ে যেতে হবে, আমার ছাত্রছাত্রীরা করবে।
মানে গুরু বলা যায় সংস্ হ্যাঁ, ওনার আহ্বানে আমরা আজকে আমাদের সমবেত সঙ্গীতের সুযোগ দিয়েছে, আমরা কৃতজ্ঞ। ওনার পথে আমরা এগিয়ে যেতে চাই। উনি পান্থপাদপ নামে ওনার একটা সংস্থা, শুভেন্দু মাইতির নাম মানে একটা প্রতিষ্ঠান লোক সংস্কৃতি জগতের। তার সান্নিধ্যে আসতে পেরে আমাদের ছোট্ট একটা আনন্দধ্বনি।
তো অনেক ধারা লোকসঙ্গীতকে কাছে কেন বেছিলেন আর কতদিন ধরে আছেন এই লোকসঙ্গীতের চর্চায়?
আমি লোকসঙ্গীত বেছেছি পড়াশুনো করতে করতে, লোকসঙ্গীত নিয়ে পড়াশুনো করতে করতে। আর মাস্টারমশাইয়ের কাছে গেছি আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে। তখন দেখলাম ওনার শেখানোর এবং বোঝানোর স্টাইল পুরো অন্যরকম। আর যে গানগুলোর বিষয়গুলো, মানে আমরা কেন গাইছি বা কেন গাইবো, কীভাবে গাইবো, সেই বিষয়গুলো এত সুন্দর করে উনি বুঝিয়ে দেন।
এর মধ্যে আপনি পছন্দ করেন বেশি?
আমি মূলত রবীন্দ্রনাথের গান গাই, তবে লোকসঙ্গীত সম্পর্কে যেটা স্যার বলেন আর কি, সেইটা একটু বলি যে লোক
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.